আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, অত্যন্ত সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এমন একটি সুখবর মুসলিম জাতির জন্য খুব বেশি, বছরে মাত্র একবার আসে। কিছু রাত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এর ভিতরে একটি রাত হলো শবে বরাত। শবে বরাত মহা মহিমান্বিত সৌভাগ্যের রজনী। এই রাতটি কবে হবে, বাংলাদেশে আমরা কবে পালন করব, এই বিষয়টা কিন্তু আমরা আজ জানবো। সম্মানিত দর্শক শ্রোতা, চোদ্দোশো ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ সাল, মনে রাখবেন দুই হাজার পঁচিশ সালে আমরা এই শবে বরাত রাত আমরা কবে পালন করব, কেন পালন করব, এইটা যদি আমরা জানতে চাই তাহলে এটা বলতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বনি কালবের যতগুলো ছাগল আছে, সেই ছাগলের যতগুলো পশম আছে, সেই পশমের চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ মানুষকে আল্লাহ এই রাতে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ। যারা যারা সৌভাগ্যবান, যারা এই রাতে ইবাদতবন্দি করে, নামাজ পড়ে, কোরআন থেকে তেলাওয়াত করে, জিকির তাসবিহ তাওবা তাহলিল পড়ে, আল্লাহ পাক তাদের ক্ষমা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রাতটা কবে, এই মহিমান্বিত রাতটা কবে? চোদ্দোশো ছেচল্লিশ হিজরিতের চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রাত, চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের দিবাগত রাত, রোজ শুক্রবার দিবাগত রাতেই হবে এই পবিত্র লাইলাতুল বারাত বা শবে বরাত, যেটাকে আমরা বলি, ভাগ্য রজনী বলতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই রাতে কি ঘটে জানেন? এই রাতে ঘটে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আকাশে একদম সন্ধ্যাবেলা থেকে চলে আসেন, এসে ডাকতে থাকেন, কে আছো? হাল মিন মুস্তাফ মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে, ফারজুকালাহু, আমি তাকে অঢেল পরিমাণ রিজিক দান করব। কে আছো আমার কাছে কি চাও, কি চাও তুমি, আমি সব কিছু তোমাকে দান করব। আমি তো দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। যারা সৌভাগ্যবান, যারা নিতে জানে, তারা তো এ রাতে ঘুমায় না, তারা জিকির আজকার করে, তওবা ইস্তেগফার করে আল্লাহ পাকের কাছে চায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে চান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাহলে দুই হাজার পঁচিশ সালে আমরা চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার দিবাগত রাতে আমরা ইনশাআল্লাহ শবে বরাত বাংলাদেশে পালন করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমল করার জন্য প্রস্তুত নিয়ে নিন। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।